পলাশদা মেবি খেলতে পারে, আমি ঠিক জানি না। প্রীতম বুম্বারা আছে, প্রীতম বুম্বাদের এর পরের খেলা মনে হয়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। দুদিন ব্যাপী বিরাট নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় সুনীল ক্লাব, স্থান রাজাপুর, 22/2/1,
না না দাদা, কেন দাদা ওরকম করতে যাবো দাদা, উনি একজন ক্রিয়েটার, যদিও হয়তো ভুল, দেখো ভুল তো মানুষ মাত্রই হয়, তবে ঠিক আছে, সমস্যা নেই, হয়ে যেতেই পারে।
তারিখ 25-26 অক্টোবর 2025, শনি ও রবিবার।
ফাইনাল আজকেই হবে, এটা সারা রাত ধরে খেলা হবে, সারাটা রাত ধরে খেলা হবে।
এন্ট্রি ফি 3501 টাকা, বুকিং ফি 2001 টাকা। মোট 16 দলের খেলা হবে। প্রথম দিনে 8টি। ক্লাবের চাবি
থাকুক, ভগবান তো দেখছে কে কী করছে, বেকার আমি বলেই বা কী করবো বলো।
কাছে অবিলম্বে ডাইসে দিয়ে যাও। ক্লাবের চাবি সাইদুলের কাছে দিয়ে দাও।
আমার যেটা কাজ আমি সেটা করে যাই, তারপর যা হবে হবে দেখা যাবে, এরকম একটা বিষয় চিন্তা ভাবনা নিয়ে এগাচ্ছি।
ক্লাবের চাবি সাইদুলের কাছে দিয়ে দাও।
তবে এটা কিন্তু ফার্স্ট হাফ শেষ হলো, ফলাফল 1-0 গোলে সাদা জার্সি পরিহিত এই টিমটা এগিয়ে রয়েছে, আমরা কজন বন্ধু সংঘ।
মোট 16 দলের খেলা হবে।
আর এদিকে রয়েছে আফরিনা সবজি ভান্ডার, এই টিমটাও কিন্তু অনবদ্য খেলেছে, বাট স্কোর কিন্তু করতে পারেনি।
প্রথম দিন দ্বিতীয় দিন 8টি করে খেলা।
বাট দেখা যাক সেকেন্ড হাফে স্কোর করতে পারে কিনা। হ্যাঁ, ঢুকতে দেয়নি জানি, তাও তো আমি চেষ্টা করেছিলাম বলো, আমি তো আমার দিক থেকে চেষ্টা করি যতটা সম্ভব।
ঘরের চালে যারা উঠেছেন, ঘরের অ্যাসবেস্টারের চালে যারা উঠেছেন, অবিলম্বে নেমে পড়ুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা গেলে কিন্তু সমস্যা হবে। অবিলম্বে নেমে যান, এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটতে পারে।
শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ, একটা ভালো ম্যাচ শুরু হবে, দেখতে পাবে তোমরা একটা ভালো ম্যাচ। এবার একটু চাপের খেলাটা হবে, যেহেতু দলটা পিছিয়ে রয়েছে একটা গোলে, তারা কিন্তু মরিয়া চেষ্টা করবে গোল করার। বলতে পারবো না দাদা খেলবে কি খেলবে না। পলাশদা খেলছে কিনা আমি ঠিক জানি না, মাঠে নামলে আমি অবশ্যই বলে দেবো। বাবু সোনাদা ভালো শট,
সুরুচি মিষ্টান্ন ভান্ডারের কর্ণধার, আপনি দয়া করে আমাদের মঞ্চে আসুন। সুরুচি মিষ্টান্ন ভান্ডারের কর্ণধার, আপনি দয়া করে আমাদের মঞ্চে আসুন। মাঠের উত্তর প্রান্তে মন্দিরের পিছনে কি হচ্ছে বুঝতে পারছেন আপনারা? যা দাঁড়িয়ে আছে ওখানে কিন্তু ইট পাতা আছে, আমরা দেখতে পাচ্ছি। হয় বসুন না পিছিয়ে যান, আর নইলে খেলার শেষে কিন্তু আমরা যাব। আবার বলছি, হয় বসে পড়ুন, নইলে একদম পিছনে গিয়ে দাঁড়ান। খেলার শেষে যখন যাবো কিন্তু একটা অন্য কিছু ঘটে যাবে। ভালো করে বসে পড়ুন।
স্কোর আপাতত 1-0 গোলে এগিয়ে রয়েছে সাদা জার্সি পরিহিত টিমটা।
হ্যালো হ্যালো হ্যালো। কৌশিক লস্কর প্রতিটা খেলায় ম্যান অফ the match পুরস্কার পান কৌশিক লস্কর, আপনি দয়া করে মঞ্চে আসুন। সুরুচি মিষ্টান্ন ভান্ডার, সুরুচি মিষ্টান্ন ভান্ডার। বাইরে বার করে দাও, বল দিচ্ছি, হাওয়া দেওয়া যাবে।
কালু তো দেখতে পাইনি দাদা আপাতত।
ওই বলটা নিয়ে আয়, বলছি ওই বলটা নিয়ে হাওয়া দিতে হবে। ওই কোণে কর্নার কিকে আছে। নাসিদা, বলটা একটু গোলপোস্টের দিকে পাঠিয়ে দাও। এই বল দিয়েছে, বল দিয়েছে, বল দিয়েছে। ভাই বলটা ছেড়ে দাও। ভাই ওখানে যারা আছে বসে পড়ুন, আর যদি সমস্যা হয় আমরা যাচ্ছি, খেলাটা শেষ হতে দিন।
পলাশদাদের জানি না কত নম্বর খেলা, যদি পলাশদারা খেলে তাহলে আমি অবশ্যই দেখাবো।
মনিরুল ইসলাম মোল্লা,
1-0 গোল আপাতত।
মনিরুল ইসলাম মোল্লা, আপনি দয়া করে মঞ্চে আসুন। মনিরুল ইসলাম মোল্লা, পিয়ার মোহাম্মদ মোল্লা, আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসুন, খুব দরকার।
কোথায় রাখলো?
মাঠের বলটা দিয়ে দাও ভাই। আমাদের খেলার শুরু থেকে ম্যান অফ the match পুরস্কারে পুরস্কৃত করবে এই দাতা সুরুচি মিষ্টান্ন ভান্ডার কর্ণধার। স্যার দয়া করে আপনি আমাদের মঞ্চে আসবেন। বসো।
গোল করেছে ফরেনার প্লেয়ারটি।
সুরুচি মিষ্টান্ন ভান্ডারের কর্ণধর আমাদের প্রতিটি খেলায় সেরা খেলোয়াড়কে পুরস্কৃত করেছে।
কর্ণধার স্যার, আপনি দয়া করে আমাদের মঞ্চে আসবেন।
বাহ, ভালো গোল করলো, ভালো গোল করলো, 2-0 গোলে কিন্তু দলকে এগিয়ে নিয়ে গেল, ভালো গোল করলো।
আবার একটা গোল। এখানে থাকো, খেলা শেষ হয়ে মন্দিরের পিছনে যেতে হবে।
হ্যাঁ দাদা, হয় দাদা, ইউটিউবেও কিন্তু লাইভ হচ্ছে, আমাদের ফেসবুকের সঙ্গে সঙ্গে ইউটিউব পেজেও লাইভ হচ্ছে। যারা যারা ইউটিউবে লাইভ দেখেনি তারা তারা চলে যান, ইউটিউবেও কিন্তু আমাদের লাইভটা হচ্ছে।
রজব আলী সর্দার, রজব আলী সর্দার, পিয়ার মোহাম্মদ মোল্লা, আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসুন। খেলা শেষে মাঠের মধ্যে ঢুকতে হবে। সাথে প্রশাসন ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে একটু খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে আসবেন।
কার কত গোল? গোল আপাতত 1-0 গোলে এগিয়ে রয়েছে সাদা জার্সি পরিহিত টিমটা, আমরা কজন বন্ধুর সংঘ।
ইনচার্জ মহাশয়কে অনুরোধ করবো, খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের ফোর্স নিয়ে একটু মাঠের মধ্যে আসবেন।
ও Haldar, what a goal Haldar, what a goal, excellent goal Haldar, ভালো গোল করলো কিন্তু, 3-0 গোলে এগিয়ে গেল, 3-0 গোলে কিন্তু এগিয়ে গেল দল। হালদার ভালো গোলটা করলো কিন্তু। হাই দাদা, হাই সকলকে, হাই যারা যারা ইউটিউবে দেখছো এবং যারা ফেসবুক পেজে দেখছো সকলকে আমন্ত্রণ জানাই।
ডক্টর রফিক লস্কর ভাই, আপনি মঞ্চে আসুন।
সকল ফরেনার খেলোয়াড়দের বয়কট করুন।
ডক্টর রফিক লস্কর ভাই, আপনি মঞ্চে আসুন।
দেখো দাদা, খেপের মাঠে ফরেনারদের ছাড়া ঠিক একটা জমে না, যদিও বাঙালি প্লেয়ারদেরকে ছাড়াও জমে না সেরকম, কিন্তু খেপের প্লেটে খেপের মাঠে সবাই কিন্তু অডিয়েন্স কিন্তু ফরেনার প্লেয়ারদের দেখতে ভালোবাসে এবং আসে।
আমাদের দরিদ্রতার ট্রফি প্রথম পুরস্কার ট্রফি দাতা সুবর্ণ বিশ্বাস, আপনি যদি এসে থাকেন দাদা মঞ্চে আসবেন। আমাদের প্রথম পুরস্কারের ট্রফি দাতা সুবর্ণ বিশ্বাস দাদা, আপনি যদি এসে থাকেন মঞ্চে আসবেন।
ওয়াও, এক্সিলেন্ট গোল!
আবার
4-0 গোলে এগিয়ে গেল। 4-0 গোলে কিন্তু আমরা কজন বন্ধু সঙ্গ এগিয়ে গেল।
আমাদের প্রথম রাউন্ড থেকে প্রতিটি খেলায় সেরা খেলোয়াড়, প্রথম রাউন্ডের প্রতিটি খেলায় সেরা খেলোয়াড়কে বিশেষ আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করেছে সুরুচি মিষ্টান্ন ভান্ডার, আউটলেট ঘুটিয়ারি শরীফ স্টেশন, পুরা বাজার, প্রসিদ্ধ মিষ্টান্ন ভান্ডার।
বোম্বাদের খেলা মনে হয় এরপরে। হ্যাঁ, ভালো শট রেখেছিল। বোম্বাদের মনে হচ্ছে এর পরের খেলা।
যদি কারোর প্রয়োজন হয় অনুষ্ঠান বাড়িতে অর্ডার নেওয়া হয়, অর্ডার করতে পারেন। সুরুচি সুইটস কর্ণধার রিকোয়েস্ট করবো, আপনি যদি এসে থাকেন আমাদের মঞ্চে আসুন। দাদা, আমরা এখনো আপনাকে দেখিনি, ফোনে জাস্ট কথা হয়েছে, তাই চিনতে হয়তো পারছি না। যদি এসে থাকেন আমাদের মঞ্চে আসবেন।
তারক আছে, তারকদা নেই দাদা। তারকদা আজকে খেলতে পারে শুনেছিলাম, জানি না খেলবে কিনা। তারকদা খেলতে পারে শুনেছিলাম, এখন আমি জানি না তারকদা খেলবে কিনা। বা ভালো গোল করলো,
সুন্দরবন ফুটবল
4-1 হলো ফলাফল। ভালো গোল করলো কিন্তু ফার্স্ট পোস্ট থেকে বাবুসোনা দা বুঝতে পারিনি কিন্তু ফার্স্ট পোস্ট থেকে খেলো।
লোকচালা ভাই, তোমার সঙ্গে খুব দরকার। কটা ইউটিউবার আছে, নামের লিস্টটা আমার কাছে দিতে হবে। সুন্দরবন ফুটবল লোকচালা ভাই দায়িত্ব নিয়ে কটা ইউটিউবার আছে তাদের নামের লিস্ট একটু আমাদের কাছে পৌঁছে দাও।
বাহ, ভালো সুযোগ ছিল, বাট গোলকিপার কিন্তু এই জায়গায় সজাগ ছিল। আকাশ দাস, হাই দাদা। সবার চ্যানেলের নাম বল। চ্যানেল নেই এরা বেকার দেখার জন্য এসব করছে।
সবই তো বুঝলাম। বা এটা ভালো গোলের সুযোগ হতে পারে, কিন্তু মিস রিসিভিং। বাহ, ভালো বল দিল Haldar. Again goal, again goal. Maybe হ্যাটট্রিকটা করলো কিন্তু, মনে হয় হ্যাটট্রিক করলো ফরেনার প্লেয়ারটি, প্রথম হ্যাটট্রিক টুর্নামেন্টের।
প্রথম রাউন্ড থেকে ম্যান অফ the match অর্থাৎ প্রতিটি খেলায় সেরা খেলোয়াড়কে পুরস্কৃত করছে সুরুচি সুইটস মিষ্টান্ন ভান্ডার।
ভালো গোল করলো কিন্তু, 5-1 গোলে এগিয়ে গেল দল, এবং তিনটি গোল উনি নিজেই করলো, হ্যাটট্রিক করলো অর্থাৎ।
সুরুচি সুইটস
কেমন আছো? আমি ভালো আছি দাদা।
সাথে Binoy electric and cycle shop. প্রথম রাউন্ড থেকে man of the match দিয়ে পুরস্কৃত করছে সুরুচি সুইটস, ঘটিয়ানি শরীফ, ফুলারি বাজার, সাথে বিনয় ইলেকট্রিক সাইকেল শপ, ভোলা বাজার। আমাদের প্রথম পুরস্কারের ট্রফি দাতা মিস্টার সুবর্ণ বিশ্বাস, আপনি যদি এসে থাকেন আমাদের মঞ্চে আসবেন।
ভালো সুযোগ এগেইন। বাহ, কি হলো কি হলো? বেকার উঠছিস, ওই পারে চলিয়া, এখানে দাঁড়াস না, সেই নেমে যাবি এই খেলাটার পরে। বোম্বা প্রীতমদের মেবি এর পরের খেলা।
যে মাইক চালাচ্ছ ভাই, বিজ্ঞাপনের মাইকটা চলছে না মনে হয়, ওটা ধীরে ধীরে বাজাও,
ভালো শটটা করেছিল হালদার।
বিজ্ঞাপনের মাইকটা বাজিয়ে দাও।
ভালো রিসিভ। হ্যাঁ,
আচ্ছা, মাঠের মধ্যে কিছু টাকা পাওয়া গিয়েছে, আমাদের কাছে আছে। যে বন্ধুর টাকা উপযুক্ত প্রমাণ দিয়ে টাকাটা নিয়ে যাবে। আমরা চাই না সেই অসহায় বন্ধু টাকা হারিয়ে আরো অসহায় হয়ে যাক।
ম্যাচটা শেষ হলো এবং বাবু সোনাদারা জয়লাভ করে কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
নিশানাইয়া দাঁড়িয়ে বাজার, আরহাম এন্টারপ্রাইজ কলকাতা, দুটো দলের কর্মকর্তাকে বলবো খেলা শেষ হয়ে গেছে, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
এরপরে আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুরের খেলা, ওই ম্যাচটা আমি লাইভে নিয়ে আসছি। হ্যাঁ, আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুরের ম্যাচের পরেরটা শেষ করছি আমি, শেষ করলাম আপাতত, শেষ করছি আমি, পরের ম্যাচটা লাইভ নিয়ে আসছি, শেষ করলাম।
নাসির দা, 12 নম্বর প্লেয়ারের নামটা একটু বললেই হবে।